বন্ধুরা, আজকে আমি এমন একটা ড্রাগন বাগানে চলে এসেছি যে মানে কি বলবো, আপনার দেখে আপনি শেষ করতে পারবেন না। দেখুন এইদিকে এরিয়াটা এটা গেল। আচ্ছা, এবার দেখুন আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এইদিকে, এই দিকটা মোটামুটি এখান থেকে পাঁচশো মিটার, এখান থেকে হাফ কিলোমিটার শুধুমাত্র এই লাইনটা, এইদিকে একটা লাইন, এদিকে একটা লাইন, হাফ কিলোমিটার শুধুমাত্র এই লাইনটা। এবং আমার পিছনটা আপনাদের দেখালাম, পিছনে অল্প আছে পঞ্চাশ মিটার পর্যন্ত। তো আর সামনে যেটা আছে সেটা হচ্ছে পুরোপুরি পাঁচশো মিটার দীর্ঘ এই বাগান। তো চলুন আমি সামনে গিয়ে আরও ডিটেলস আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা এই দেখুন আমি আস্তে আস্তে যাচ্ছি, যদিও পাঁচশো মিটার এইভাবে হেঁটে কভার করাটা সম্ভব না। তো গাছে ফুল দেখুন, এই যে গাছে ফল, এই দেখুন গাছে ফল, ফলের সাইজ দেখুন। আর এখানে আপনাদের আছে আপনার আমেরিকান বিউটি আর জাম্বু রেড, দুটো ভ্যারাইটি নিয়ে এখানে একটা কমার্শিয়াল, খুব ভালো একটা কমার্শিয়াল বাগান করা হয়েছে। আর এই দেখুন সব ফুল অলরেডি কুড়ি চলে এসছে, আর কয়েকদিনের মধ্যে এগুলো ফুটে যাবে। তো প্রচুর ফুল বন্ধুরা এখানে, শুধুমাত্র দেখুন একবার যে কত পরিমাণে ফল সেট হচ্ছে। আবার এই দেখুন ছোট্ট ছোট্ট কুড়ি আসছে, এই দেখুন কতগুলো, দেখুন সব পরপর পরপর কুড়ি আসছে। আর এই দেখুন ফল। তো এখানে এটা ট্যালিস পদ্ধতিতে কিছুটা আছে, এই যে টোটালটাই এক লাইন এখানে ট্যালিস পদ্ধতিতে আছে এবং পোলে আছে দেখুন এই সাইডটা। আর এছাড়াও ট্যালিস পদ্ধতিতে ওই দিকটাই আছে, যেটা আমি আগা আগে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা শুধুমাত্র একটুখানি দেখুন ফলের ওভারভিউটা শুধু একটু দেখে নিন। এই যে লাইন, লাইনে শুধু ওভারভিউটা আপনারা দেখে নিন। দেখুন কি পরিমাণে ফল, দেখুন দেখুন বন্ধুরা, শুধু যেদিকটা আমি ক্যামেরা ঘোরাচ্ছি ঠিক সেদিকটাতেই শুধু ফল আর ফল। তো এইভাবে বেশি দূরে হয়ে গেলে তো সেটা আমি ক্যাপচার করতে পারছি না, জাস্ট আপনাদের শুরু থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কি পরিমাণে ফল। তো বন্ধুরা গরমে বাগানে থাকা যাচ্ছে না, তো যতটা শর্টকাটে পারে আমরা একটু সেরে নেওয়ার চেষ্টা করি। তো ওই দিক থেকে আপনাদের দেখালাম যে পাঁচশো মিটার, তো আমি ওই মাথা থেকে আপাতত এই মাথায় চলে এসেছি। এই মাথায় আমি আপনাদের একটু ওভারভিউটা দেখিয়ে দিই। এই দিকটা, এই দেখুন একদম টোটালটা পাঁচশো মিটার। আর এই দিকটা, এই দিকটাও আপনারা দেখতে পাচ্ছেন ওই একই বাগানের সাথে। আর এই দিকে কিছু সামনে নতুন একটা প্রজেক্ট রেডি হচ্ছে, এই বাগান লাগোয়া। চলেন আমি একটু ব্যাক ক্যামেরা থেকে আপনাদের ডিটেলস দেখাই। তো বন্ধুরা এটা করা হয়েছিল এক বছর আগে, তো ঠিক এক বছর পরে আবার দেখুন এটা আবার নতুন করে প্ল্যান্টেশন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমার এখান থেকে কাছে যাওয়ার দরকার নেই, যেহেতু নতুন বাগান। এটা আগামী এপ্রিল থেকে এর টপ ফুল টুল মানে প্রোডাকশান, অ্যাকচুয়ালি প্রোডাকশানটা শুরু হবে এই বাগানটার। তো নতুন বাগান, এই দেখুন নতুন সব কুশি, সিঙ্গেল সিঙ্গেল ব্রাঞ্চ বা ডবল ব্রাঞ্চ এখানে আছে। তো এইভাবে আস্তে আস্তে ব্রাঞ্চগুলো সব বার হচ্ছে এইভাবে। তো দেখুন এই এটা হলো নতুন একটা প্রজেক্ট, আর এই হলো পুরাতন প্রজেক্ট যেটা আপনাকে বলছিলাম।
এই যে দেখুন, মানে যেদিকে আমি ক্যামেরা ঘোরাবো সেদিকে। হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
বলছি কতদিনের বাগান?
বাগান এইটা এই এক বছর হচ্ছে, আর এটা এই চার মাস।
হ্যাঁ, এটা তো সবে লাগানো হয়েছে, সে দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, এটা সবে লাগানো।
ও, এটা এক এক বছর পরিপূর্ণ এক বছর হয়ে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, পরিপূর্ণ এক বছর, এক বছরের মধ্যে এই ফলটা পাওয়া গেল। যা হোক দুবার, এবার এবার নিয়ে তিনবার পাবো।
হ্যাঁ হ্যাঁ, তো আমি গাছের যা ফল দেখতে পাচ্ছি প্রচুর ফল আছে, ঠিক আছে, ফল ফুল কুড়ি সব রকমই আছে। তো চারা কি বসানো হচ্ছে?
হ্যাঁ, আমরা বসানোর চেষ্টায় আছি, বসাবো।
মানে বসানোর পরিকল্পনা চলছে, তাই তো?
হুম, পরিকল্পনা চলছে।
হ্যাঁ। তো বন্ধুরা, এই বাগানের এত তাড়াতাড়ি এখানে প্রোডাকশন শুরু হওয়ার একটাই কারণ, সেটা হলো যে চারাগুলো খুব ম্যাচিওর চারা লাগানো হয়েছিল এবং চারাগুলো হাইটেও মোটামুটি প্রায় দেড় ফুট থেকে দু ফুটের কাছাকাছি লাগানো হয়েছিল। তো এই কারণে এই বাগানটা খুব তাড়াতাড়ি গ্রো করে গেছে। আর এই কারণে এই আজকে এক বছরের মাথায় দুবার প্রোডাকশান অলরেডি এর কমপ্লিট। তো আরেকবার শুরু হচ্ছে, একবার কমপ্লিট হয়ে গেছে, তো আরেকবার শুরু হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কুড়ি পঁচিশ দিন অলরেডি ফলের বয়স, তো আর কিছুদিনের মধ্যে এই ফলগুলো সব হারভেস্ট হবে আর নতুন করে ফুলকুড়িতে রয়েছে। চলুন আমি এবার এই চাষির ঠিকানা একটু জেনে নেব। তো বন্ধুরা, এবার আমরা এই কৃষকের নাম এবং ফোন নাম্বার এবং ঠিকানাটা একটু জেনে নেব। তো আপনার ঠিকানা, ফোন নাম্বার এগুলো একটু বলুন। আপনার নাম কি?
ঠিকানা, আমার নাম সমরেশ সরকার।
সমরেশ সরকার। তো আপনার ঠিকানা একটু বলুন।
ঠিকানা বলতে ফুলকলমি এই পোলট্রি ফার্মের পাশে।
ফুলকলমি পোলট্রি ফার্মের পাশে, মানে পোলট্রি ফার্ম পড়লে বুঝতে পারবো, তাই তো?
পোলট্রি পোলট্রি হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে এক কথায় ফুলকলমি পোলট্রি ফার্ম।
হ্যাঁ হ্যাঁ Poultry farm.
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলুন।
সত্তর উনত্রিশ একশো সত্তর তিনশো চুরাশি।
আচ্ছা, তো বন্ধুরা আপনাদের কৃষকের নাম্বার দেওয়া থাকলো। এছাড়া বিস্তারিত যদি আপনাদের জানতে হয় তাহলে আপনারা নাম্বারে ফোন করুন, আর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, করে ডিটেলস আপনারা জেনে নিন। চারা কীভাবে পাবেন, চারা রেট কী আছে, কত দিনের মধ্যে পাবেন, কুরিয়ারে পাবেন কি অফলাইন অনলাইন কীভাবে পাবেন আপনি ডিটেলস আলোচনা করে নেবেন। তো তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো খুব শর্টকাটে সেরে নিলাম, কারণ বুঝতে পারছি গরমে প্রচণ্ড গরম, আমার পরিস্থিতি দেখে আপনারা বুঝতে পারছেন আমি কী পরিমাণে ঘেমে গেছি, তো এখানে থাকা মুশকিল হয়ে যাচ্ছে। তো যে কারণে ভিডিওটা লং করবো না। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর আপনার ড্রাগন চারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.